ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়
আচ্ছা আপনারাই বলুন, এই মাদারবোর্ডরে কি বলা উচিত? চট্টগ্রাম কি ওর বাপের নাকি চট্টগ্রাম মোদির বাপের যে চট্টগ্রাম ইন্ডিয়ার আওতাভুক্ত হবে?
ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
প্রত্যাহার করাইব, আইতাছে তোর বাপে, এইবার সামলা।
পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা শাসন মুক্তি চাই।
নটির সাওয়াল মুক্তি তোর পুটকি দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে। ভাই আমি যদি সরকারের একজন বড় কর্মকর্তা হইতাম তাহলে সর্বপ্রথম এই উপজাতিরে একদম বিলুপ্ত করে দিতাম ভাই, তাদেরকে একবার বিচ্ছিন্ন করে দিতাম বাংলাদেশ থেকে ভাই।
এক কেজি লবণ পর্যন্ত নিতে গেলে সেনাবাহিনীর স্বাক্ষর নেওয়া লাগে।
লবণ আনতে গেলে সেনাবাহিনী স্বাক্ষর দেওয়া লাগে, তা তো তোমরা লবণ আনতে পারো, আমরা তো ইন্ডিয়া গিয়ে ঠিকমতো ঘুরতেই পারি না ভাই, আবার পাসপোর্ট ছাড়া যাইতেও পারি না ভাই। ইন্ডিয়া এমন এক মানে কান্ট্রি হয়েছে, তারপরে খোলামেলাভাবে তো বাংলাদেশে বসবাস করতে পারতেছো, আমরা তো ইন্ডিয়া ভুলেও যাইতে পারি না। বাংলাদেশের মানুষকে বাঙালি পাইছো, যা ইচ্ছা তাই করতেছো, যা ইচ্ছা তেমনভাবেই চলাফেরা করতেছো, তারপরও তোমাদের সওয়া ভরে না ভাই। ই উপজাতিরে আদর কইরা থাকতে দিছে, মায়া কইরা বসবাস করার স্থান দিছে, এখন তারা চাই সেই চট্টগ্রাম জেলা, সেই চট্টগ্রাম শহর তারা ইন্ডিয়ার আওতায়ভুক্ত করে দিতে চাই ভাই, একদম দলিল করে ইন্ডিয়া লিখে দিতে চাই ভাই, মানে এটা ইন্ডিয়ার এরিয়া হবে, সেটা কি বাংলাদেশ মানবে? আমি ছোট্ট একটা উদাহরণ দিই, আমি আপনাকে আমার বাড়িতে একদিন থাকতে দিছি, দুই দিন থাকতে দিছি, তিন দিনের মাথায় আপনি বলেন এই জায়গাটা এই বাড়িটা আমার নামে লিখে দেন, সেটা কি আপনি করবেন? ঠিক সেই রকম হয়েছে উপজাতিরা। উপজাতিরা এখন চট্টগ্রামে বসবাস করতেছে, পাহাড় অঞ্চলে থাকতেছে, এখন তারা বলতেছে সেই চট্টগ্রাম পার্বত্য এলাকা ইন্ডিয়ার আওতাভুক্ত করে দিত। সে সময় মেজাজটা কার খারাপ না হয়? আপনারা কি হৃদয়ের কথা ভুলে গেছেন? হৃদয়কে খায়া তারা স্বাদ মেটা নাই, এখন চট্টগ্রাম পুরো চট্টগ্রাম শহরটাই তাদের নামে লিখে দাও। আমার একটা কথাই ভাই, ওদেরকে বাংলাদেশ থেকে একদম বিলুপ্ত করে দেওয়া হোক ভাই। আমি যদি সরকারের একজন বড় ধরনের কর্মকর্তা হইতাম তাহলে সর্বপ্রথম এই উপজাতিরে বাংলাদেশ থেকে একদম বিলুপ্ত করে দিতাম ভাই। হাড্ডি কখনো মাংস হয় না, আর এই উপজাতি কখনো আমাদের বন্ধু হতে পারে না। আমরা সেই হৃদয়ের কথা কিন্তু ভুলি নাই। উপজাতিরা দেখতে যেমন পশুর মতো, ঠিক তেমনি তাদের চলা আচরণও পশুর মতো। উপজাতিরা আমরা বাংলাদেশের একজন সেনাবাহিনী সদস্যের উপরে আক্রমণ করছে, এমনকি সেনাবাহিনী সদস্যকে অনেক মারধর করছে সেই উপজাতি। সো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর এই উপজাতির নামে কমেন্ট বক্সে কিছু বলে যান। আমার এক কথাই ভাই, এই উপজাতিকে বাংলাদেশ থেকে একদম বিলুপ্ত করতে চাই। আমার মতো এক আছেন যারা, তারা কমেন্ট বক্সে কমেন্টস করে যান। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।